সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
যদিও ক্যালেন্ডারের পাতায় আর দুদিন বাকি বড়দিনের, তবে ইতিমধ্যেই বড়দিনের আমেজ গায়ে মেখে নিয়েছে শহরবাসী। ক্যাথেড্রাল চার্চগুলির সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও শুরু করেছে বড়দিনের প্রস্তুতি। কাজে পিছিয়ে নেই দোকানিরাও। ইতিমধ্যে দোকানগুলি সেজে উঠেছে বড়দিনের উপকরণ সম্ভারে। ক্রিসমাস ট্রি, সান্টা টুপি, পোশাক সহ গৃহসজ্জার একাধিক উপকরণ নিয়ে প্রস্তুত ব্যবসায়ীরা। শীতের দাপট এবার কিছুটা কম হলেও বাজার মোটামুটি ভালোই জানিয়েছেন তারা। ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি বিজেপি নেতৃত্বের কটূক্তি এবং অপমানের প্রতিবাদে ধিক্কার মিছিল করল হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সোমবার দুপুরে হেমতাবাদে তৃণমূলের দলীয় কার্যালয় থেকে একটি ধিক্কার মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, জেলা পরিষদের সদস্য মকলেশা খাতুন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, তৃণমূল নেতা মোজাফফর হোসেন সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। শহরের টোটো শহরে আর গ্রামের টোটো গ্রামে চলবে। আগামী পয়লা জানুয়ারি থেকে চালু হতে যাওয়া প্রশাসনের এই নির্দেশিকাকে ঘিরে বাড়ছে বিতর্ক, তৈরি হচ্ছে বিক্ষোভ। সোমবার বারো নং বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের দপ্তরের সামনে এই ইস্যুতে বিক্ষোভ দেখায় কয়েকশো টোটো চালক। তারা নিজেদের দাবিগুলি নিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধানকে একটি স্মারকলিপি প্রদান করে। টোটো চালকদের মূল দাবি, এইভাবে গ্রাম ও শহরের টোটো আলাদা করা হলে তাদের রোজগারের টান পড়বে। এই নিয়ম না মানার সাথে সাথে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আপত্তিকর মন্তব্য করায় ক্ষোভে ফেটে পড়লেন রাজ্য তৃণমূল কংগ্রেস। সেজন্য আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায় একটি ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। এই ধিক্কার মিছিলটি গোয়ালপোখর ব্লক থেকে শুরু হয় এবং কয়েকশো কিলোমিটার পথ অতিক্রম করে আবার গোয়ালপোখর ব্লকে এসে মিছিলটি শেষ হয়। তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদিকা পম্পা সরকার বলেন, ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, আর সেটা না হলে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে অপসারণ করতে হবে। এদিনকার ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী, ব্লক সভাপতি আহমেদ রেজা, মহিলা ব্লক সভাপতি সাবিনা ইয়াসমিন সহ এলাকার কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থকরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের করা অপমানজনক মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল ছাত্র পরিষদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শাখা। সোমবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের গেটে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব থেকে শুরু করে সমর্থকরা। তৃণমূল ছাত্র পরিষদ কর্মী তথা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শুভাশিস ঝা জানান, কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হয়েও যেভাবে অমিত শাহ প্রাক্তন আইনমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন তা অত্যন্ত নিন্দনীয়। আবারও ছন্দ পতন ঘটল কুলদাকান্ত চ্যাম্পিয়ন শিল্ডে। বিদায় ঘটল গতবারের রানার্স ওরিয়েন্ট জুয়েলার্স ফুটবল ক্লাবের। সোমবার দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় বর্ধমানের শ্যাম মেটাল একাডেমি এবং রায়গঞ্জের Orient Jewellers football club. Shyam metal academy দুই শূন্য গোলে বিজয়ী হয় আজকের খেলায়। প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল গতবারের বিজয়ী ইমামি ইস্টবেঙ্গল বিদায় নিয়েছে টুর্নামেন্ট থেকে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার টুর্নামেন্টের আকর্ষণীয় ফাইনাল খেলায় মুখোমুখি হচ্ছে কল্যাণী ওয়ারিয়ার্স এবং শ্যাম মেটাল একাডেমি বর্ধমান। জানুয়ারি মাস জুড়ে হেমতাবাদ ব্লকে বিভিন্ন কর্মসূচি করবে তৃণমূল কংগ্রেস। সেই কর্মসূচি সফল করতে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো হেমতাবাদ মাল্টিপারপাস হলে। সোমবার সন্ধ্যায় এই বৈঠকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের পাশাপাশি জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, হেমতাবাদ ব্লক মহিলা সভানেত্রী সুরাইয়া বেগম, তৃণমূলের জেলা নেতা মোজাফফর হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।